হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে সকল আপুরা মেগা সুপার এবং বায়োহাইড্রা করতে চান, কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে যোগাযোগ করবেন। পেজে আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। আসলে মেগা হাইড্রা, বায়োহাইড্রা, অ্যাডভান্স হাইড্রা কেন করবেন, কী কারণে করবেন, প্র্যাকটিক্যালে না করলে বুঝতে পারবেন না। আসলে এ্যাডভান্স মেগা সুপার হাইড্রা ফেসিয়ালের মাধ্যমে স্কিনে যে মৃতকোষ থাকে দূর করা হয়, সানট্যান থাকে সেটাও অপসারণ করা হয়, স্কিনকে করবে সতেজ এবং প্রাণবন্তর। হাইড্রা ফেসিয়াল আসলে বিশ্বের উন্নত দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশেও এখন হাইড্রা ফেসিয়াল চলছে ব্যাপক আকারে। যে সকল আপুরা হাইড্রা ফেসিয়াল করার জন্য আমাদের পার্লারে আসতে চান, পেজে আমাদের ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে। আমি প্রথমে, শেষে, মাঝে সবসময় আমাদের ঠিকানাটা বলে দিই। তারপরেও অনেক আপুরা বুঝতে পারেন না, আমাদের কাছে বারবার কল দিয়ে নিজেও হয়রানি হন, আমাকেও হয়রানি করেন। যদি ভালোভাবে না বুঝতে পারেন তাহলে গুগল ম্যাপে সার্চ করলে আমাদের পার্লারের লোকেশনটা পেয়ে যাবেন। আমাদের পার্লারে এ থেকে জেড পর্যন্ত পার্লারের সমস্ত সার্ভিস দেয়া হয়ে থাকে। আর এখানে রিবন্ডিং, ডিপ শাইনিং, ক্যারাটিন এবং পেডিকিউর, ম্যানিকিউর, আপনার হেয়ার স্পা, স্কিনের ব্রণ ইত্যাদি রিমুভ করা হয়। আমরা লেজার ট্রিটমেন্ট করে থাকি।